প্রাক বসন্ত উৎসব উদযাপিত হল বেলডাঙ্গা চক্রে 13 নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়। কচি কাচারা স্কুলে রং আবির খেলায় মেতে উঠল। কবিতা, গান, নৃত্য আবৃত্তিতে পড়ুয়ারা অংশ নিল। বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। পড়ুয়াদের নিয়ে পদযাত্রা করে সামাজিক সচেতনতার বার্তা দেয়। স্কুলের তরফে পড়ুয়াদের মিষ্টি মুখ করানো হয়। এই দিন স্কুলের পোশাকের বদলে পড়ুয়ারা বাহারি রঙের শাড়ি, পাঞ্জাবি পরে স্কুলে এসেছিল। প্রথমে শিক্ষক শিক্ষিকাদের পায়ে আবির দিয়ে আশীর্বাদ নেয়, এরপর নিজেরা আবির খেলায় মেতে ওঠে। দুপুর পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান চলে, সেখানে অভিভাবকরাও হাজির ছিলেন। আন্ডিরন প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষ পড়ুয়াদের নিয়ে এলাকায় সামাজিক সচেতনতার বার্তা দেয়। পড়ুয়াদের হাতে ছিল নিরীহ প্রাণীদের রং না দেওয়ার আবেদন, বাল্যবিবাহ, ডেঙ্গুর লক্ষণ ও সচেতনতামূলক পোস্টার, শিশুশ্রম, প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার আহ্বান, জলের অপচয় রোধ, বৃক্ষরোপণ, রক্তদান প্রভৃতি সমাজ সচেতনমূলক পোস্টার। মানুষের কাছে হাতজোড় করে পড়ুয়ারা পশু পাখিদের রং দিয়ে তাদের জীবন বিপন্ন না করার অনুরোধ জানায়। বিদ্যালয়ে 175 জন পড়ুয়া পদযাত্রায় অংশ নিয়েছিল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত বলেন, সারা বছর আমরা পড়ুয়াদের পাঠ্য বইয়ের পাশাপাশি সামাজিক সচেতনতার পাঠ দিই। বসন্ত উৎসবে পড়ুয়ারা সেই বার্তা মানুষের কাছে পৌঁছে দিল।
আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে প্রাক বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো। প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত আমরা করলাম, কারণ আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, শুক্র এবং শনিবার দোল উৎসবের ছুটি রয়েছে। সেই কারণেই আজকে আমরা আমাদের কচিকাঁচা সন্তানদেরকে নিয়ে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা করেছি। এই বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের মূল আকর্ষণ ছিল সমাজ সচেতনতা। প্রচণ্ড গরম, এই গরমে রক্তের একদিকে যেমন চাহিদা হচ্ছে, রক্তদান জীবনদান, তাদের মানুষকে যেমন উৎসাহিত করা হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে ডেঙ্গু প্রকোপ বেড়েছে, কিভাবে ডেঙ্গুকেও প্রতিরোধ করা যায় সে বিষয়ে যেমন সচেতনতা ছিল, সেই সঙ্গে সঙ্গে আমরা এই হোলি উৎসবে আমরা বিশেষ করে নিরীহ প্রাণীদের ওপরে আমরা রং দিই, সেটা যাতে না দেয়া হয় সে বিষয়ে সচেতনতা করা হলো। কারণ সেখানে কী কী ক্ষতি দিকগুলো রয়েছে সেগুলো তাদেরকে তুলে ধরা হলো। এবং এই গরমে সাধারণত আমরা বেশিরভাগই বাড়িতে আমরা এসি ব্যবহার করি এবং একদিকে বৃক্ষকে আমরা ছেদন করেই চলেছি, ফলে প্রচণ্ড উষ্ণ দাবদাহে হাঁসফাঁস যে অবস্থা, সেই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বৃক্ষরোপণের যে প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তা যেমন তুলে ধরা হলো, সঙ্গে সঙ্গে 18 বছরের নিচে বিবাহ নয়, বাল্যবিবাহ বন্ধ করুন, এ স্লোগানও আমাদের ছিল। আমাদের ছোট ছোট শিশুরা বিভিন্ন রঙের পোশাক পরে তারা কাঠি নৃত্যের মাধ্যমে গ্রাম পরিক্রমা করে, সেই সঙ্গে সঙ্গে সচেতনতা বার্তা দেয়। স্কুলে একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় এবং মিড ডে মিলের সঙ্গে সঙ্গে শিশুদেরকে মিষ্টি মুখ করানো হয়।
আমরা 1923 সালে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে বসন্ত উৎসব শুরু হয়েছিল। ওরে গৃহবাসী দোর খোল দ্বার খোল, লাগলো যে দোল। এই মনের যে দরজা, সেই দরজা খুলে দিয়ে আমরা এই যে সমাজ সচেতনতা যে বার্তা, সেই বার্তা পৌঁছে দিলাম। মানুষকে সচেতনতা করাই আমাদের মূল লক্ষ্য, কারণ ছোট ছোট শিশুদের মাধ্যমে আমরা গ্রামকে সচেতনতা করতে চাচ্ছি। আমি প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত, 30 নম্বর আন্ডিরণ প্রাথমিক বিদ্যালয়।